হেভি শিকারি তো। কাকার কি সব বিক্রি হয়ে গেছে? একটাই আছে। আজকে আমি আইছি উত্তর চব্বিশ পরগনার মেদিয়া হাটে। তো প্রথমে তোমাকে জানাই এই হাটে তোমরা কিভাবে আইবা। চাকদার থেকে বনগাঁগামী বাস ধরবা, তো সেই বাস ধরে মেদে নামবা, মেদে নাইমে মেদিয়া বাজারেই এই হাটটা বসে। ভাই কোয়েল পাখি কত করে? পঞ্চাশ টাকা পিস। আর এটা কি হাঁস? পাতি হাঁস। এটা কত করে পিস? চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পিস। এইদিকে সমস্ত হাঁস মুরগি এসব বিক্রি হইতেছে। কত দাম জোড়া? এই জাতে এটা কি জাতের আছে? দেশি।
এই বাচ্চা একদম ওয়েট আছে আমার মালটা।
দেশি মাল এটা। কত করে এগুলো? তেরোশো টাকা পিস। আর ওইগুলো রাজহাঁস তাই না? এগুলো কত পিস?
এই ওটা কত?
এই রাজহাঁস
ওটা হাজার টাকা।
হাজার টাকা পিস। এই চীনা রাজহাঁস তেরোশো টাকা পিস। আর ওই রাজহাঁস হাজার টাকা চাইলো। দাদা কত করে দিচ্ছ মুরগি? মুরগি কত? সাড়ে তিনশো টাকা কিলো।
এটা পাইকারি দোকান, কত কিলো?
সাড়ে তিনশো টাকা কিলো।
আর এই যে এই যে এই যে
একই দাম, যে ছোট বড় একই দাম। এক কিলো তিনটে হবে, চারটে হবে, সব রকম হবে। আপনারা যা পছন্দ নিতে পারেন।
এগুলো চীনা রাজহাঁস তো, কত করে দাম? ছয়শো টাকা পিস দিছে চীনা রাজহাঁস, তবে একটু ছোট সাইজ, এটা আরো বড় হবো। এইদিকে বিক্রি হইতেছে পায়রা, নানান প্রজাতির পায়রা।
কি পায়রা আছে গো এটা? ম্যাকপাই। কিরকম দাম এটার? জোড়া সাড়ে তিন হাজার। বিশাল বড় সাইজ তো। হ্যাঁ, বিগ সাইজ ম্যাকপাই। দাদা এই হাটটা শুধু বৃহস্পতিবারই বসে? কটার থেকে শুরু হয় এটা? ছটা, সাড়ে পাঁচটার থেকে ছটা। শীতকালে একটু লেট হবে। হুম। তো বন্ধুরা শুনলাম এই হাট প্রত্যেক বৃহস্পতিবার বহে, আর সকাল গরমের দিন তো এখন পাঁচটা সাড়ে পাঁচটার দিকেই শুরু হয়ে যায়। তো দেখো নানান ধরনের পায়রা। তো চলো আরো দেখি। হেভি শিকারি তো। এটা কি বিক্রি হয়ে গেছে? কত দাম রাখছো? বেচবা না? এটা কি পায়রা বলে এটাকে? লোটন। এগুলো কি সব দেশি পায়রা?
এটা আর এটা সবুজ, সবুজ পায়রা।
কি পায়রা? সবুজ পায়রা। কত দাম ওইটার?
এগুলো চারশো জোড়া।
জোড়া না পিস? চারশো টাকা জোড়া।
আর এই দুটো জোড়া আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
আর এটা আছে একশো টাকা।
ওইটা ওই সাদাটা একশো।
এটা দেশি পায়রা।
ওই একটাই আছে ওইটা। তুমি নিয়ে এসছো নাকি তোমার সাথে কেউ এসছে?
না না, এই যে আমরা দুজন
ও, তোমরা কি দাদা ভাই? এদিকে বিক্রি হইতেছে কিছু পাখি, দেখি। আঠেরোশো টাকা জোড়া। আর এটা এগুলো আঠেরোশো,
না না, এ খাই কি?
এগুলো তিনশো।
চলো দেখি সামনে যাই, আরো কিছু দেখি। মাসি এগুলো আপনার পাখি? কত করে বেচছো? পঞ্চাশ টাকা পিস। এই পাখির নাম কি? বদ্রি পাখি।
বাচ্চাগুলো পঞ্চাশ টাকা,
ও, বাচ্চাগুলো পঞ্চাশ টাকা করে দিচ্ছ, আর বড়গুলো একশো টাকা।
আর বড়গুলো একশো টাকা।
বদ্রি পাখি বলে তাই তো? বিক্রি বাট্টা হয়েছে কিছু? বলছি বনি বাট্টা হয়েছে? দুটো দুটো হয়েছে। বাজার তাহলে একটু খারাপ আছে। এটা কি পায়রা আছে কালোটা?
ওই আমার পায়রা না।
কার? কি পায়রা এটা? হ্যাঁ, বোকারো। সাড়ে তিন হাজার টাকা জোড়া না দাদা?
তিরিশ টাকা। মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকা। Offer, offer, offer. Mobile glass গার্ডের অফার।
বোকারু পায়রা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকা।
চন্দন কি না, চন্দন পাহাড়ি, পাহাড়ি মাল একটু চন্দন।
কাকা পায়রাগুলো কি আপনার? কি পায়রা আছে এগুলো?
এগুলো আছে ইয়ে তোমার ওই বাবু পায়রা আছে,
বাবু পায়রা, ওই কালো আর কালোটা তাই তো?
এগুলো দেশি সাদা আছে,
দেশি সাদা। এটা কিরকম দাম?
এগুলো দুশো টাকা জোড়া,
দুইশো টাকা জোড়া। আর ওই যে ওগুলো তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
আচ্ছা দাদা, এই হাটটা কি বারে বসে?
বৃহস্পতিবার।
এই প্রত্যেক বৃহস্পতিবার, সাপ্তাহিক হাট তাই তো? এই হাটটা তাও আপনি কতদিন ধরে করছেন?
আমি না আরো ষোলো বছর ধরে বসছি,
ষোলো বছর ধরে হাট করছেন। তাহলে তো এই হাটের বয়স বেশ অনেক অনেক বয়স, একশোর উপরে তাই না?
একশোর উপরে, ষোলো বেশি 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 আমি ষোলো বছরেরও বেশি,
মানে আনুমানিক একটা, হ্যাঁ কুড়ি বছর ধরে আপনি এই হাটে বসছেন। তা আজকে বাজার,
আজকে হাটে মাল কম বলে মাল পাই,
ও, হাট হাটটা আজকে মানে বেশি জমেনি তাই তো?
মাল টাল কম, গরমের মধ্যে লোক গরমের মধ্যে লোকজন কম আসছে।
এমনিতেও গরম, লোকজন কম আসছে গরমে। তোমার এগুলো কি সব দেশি গিরিবাজ? কত করে এগুলো?
ছশো টাকা জোড়া আছে, আটশো টাকা জোড়া আছে।
ছয়শো টাকা জোড়া, আটশো টাকা জোড়া তাই তো? সব নিজে বাড়িতে পোষো তাই তো?
হ্যাঁ, বাড়ির।
তোমার কেনা মাল না তাই তো?
না না, বাড়ির সব, বাড়ির বাচ্চা হয়।
সব নিজস্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, দেখো বিক্রি হয়ে যাবে। আসি। হ্যাঁ দেখো পায়রাগুলো একদম ছাড়া।
কি পাখি বলে এটা?
বৌদ্ধ পাখি।
বদ্যি পাখি। আড়াইশো টাকা জোড়া বললো, তাই না? আড়াইশো টাকা জোড়া বদ্যি পাখি। আর দেশি পায়রা কত করে বললো?
দেশি পায়রা এটা পাঁচশো টাকা বললো, এটা বলে পর্বণ।
পর্বন পাঁচশো টাকা জোড়া।
হুম।